সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রবাসী মতলব সমিতির নতুন কমিটির অভিষেক ও বর্ষবরণ। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ায় ফিলিস্তিনপন্থীদের ওপর হামলা। অবৈধ হজযাত্রী চিহ্নিত করতে সৌদি আরবের অভিনব উদ্যোগ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রবাসী মতলব সমিতির দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের কার্যকরী কমিটির অভিষেক ও বর্ষবরণ অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্ক সিটির উডসাইডের কুইন্স প্যালেসে গত একুশ এপ্রিল এই অভিষেক অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি মোহাম্মদ রবিউল আলমের সভাপতিত্বে এবং সহসভাপতি ভবতোষ সাহার সঞ্চালনায় অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ সোহান পাটোয়ারি, গীতা পড়েন বিশাল সাহা ও বিরাজ সাহা। অনুষ্ঠানে বক্তৃতা করেন মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, মোহাম্মদ আলী, আকবর হায়দার কিরণ, মোহাম্মদ নুরুল আজিম, মোহাম্মদ হাবিবুর রহমান, মিয়া মোহাম্মদ দুলাল, ফখরুল ইসলাম মাসুম, ফখরুল ইসলাম মজনু, মোহাম্মদ শামীম হাসান। শুভেচ্ছা বক্তব্য দেন সমিতির সহ সাধারণ সম্পাদক মিয়া ফয়েজ। সমিতির বিভিন্ন কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজির উদ্দিন পাটোয়ারি সোহেল। আরও বক্তব্য দেন সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি শাকিল মিয়া, সহসভাপতি রাবিয়া বসরি। নির্বাচন কমিশনের সদস্য লুৎফুর রহমান নতুন নির্বাচিত কার্যকরী কমিটির কর্তাদের শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব সাংস্কৃতিক অনুষ্ঠানে বৈশাখী গানের সাথে নৃত্যশিল্পীদের পারফর্ম দর্শকদের মুগ্ধ করেছে। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়াতে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েলের সমর্থকরা। ফিলিস্তিনপন্থীদের ছত্রভঙ্গ করার জন্য লাঠি, রড দিয়ে আক্রমণ করে তারা। পুলিশ এ সময় নীরব ভূমিকা পালন করেছে। পরে অবশ্য ফিলিস্তিনপন্থীদের সরিয়ে দিতে পুলিশ সক্রিয় হয়। জানা যায়, স্থানীয় সময় মঙ্গলবার রাত বারোটার দিকে স্টার অব ডেভিড পরিহিত শতাধিক ইসরায়েলের সমর্থক ফিলিস্তিনপন্থীদের তাঁবু গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করে। স্থানীয় গণমাধ্যম জানায়, বিয়ার স্প্রে থেকে রক্ষা পাওয়ার জন্য ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরা ছাতা ব্যবহার করে। সামাজিক মাধ্যমে পোস্ট করা বেশ কয়েকটি ভিডিওতে দেখা যায়, ইসরায়েলের সমর্থকরা লাঠি ও রড হাতে হামলা চালায়। এ সময় হামলাকারীরা অনেক শিক্ষার্থীদের মারধর করেন। ডেইলি ব্রুইনের এক খবরে বলা হয়, শতাধিক ইসরায়েলপন্থী ডিকসন প্লাজায় ফিলিস্তিনি সংহতি তাঁবুতে বলপূর্বক প্রবেশ করে। এ সময় পুলিশ দর্শকের ভূমিকা পালন করে। অবৈধ হজযাত্রীদের চিহ্নিত করতে এবার অভিনব উদ্যোগ নিয়েছে সৌদি আরব। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, বৈধ হজযাত্রীদের চিহ্নিত করতে এবারের হজ মৌসুমে প্রত্যেককে আলাদা করে একটি ডিজিটাল ট্যাগ দেওয়া হবে। মূলত অবৈধ হজযাত্রীদের রুখে দিতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরবের হজ বিষয়ক মন্ত্রী তৌফিক আল রাবিয়া চলতি সপ্তাহে ইন্দোনেশিয়ায় বৈধ হজযাত্রীদের জন্য একটি ডিজিটাল নুসুক কার্ড দেওয়ার প্রকল্প শুরু করেছেন। এই কার্ডগুলো ইন্দোনেশিয়া থেকে সৌদি আরবে যাওয়া হজযাত্রীদের দেওয়া হবে। ডিজিটাল এই নুসুক কার্ডে সংশ্লিষ্ট হজযাত্রীর প্রয়োজনীয় সব তথ্য মজুদ থাকবে এবং হজের জন্য পবিত্র কাবার প্রাঙ্গণে প্রবেশ করতে চাইলে এই ডিজিটাল কার্ড অবশ্যই প্রদর্শন করতে হবে। এছাড়া হজের অন্যান্য আনুষ্ঠানিকতা পালনেও বিভিন্ন জায়গায় এই ডিজিটাল কার্ড দেখাতে হবে। এর আগে হজযাত্রীদের প্রতারণা থেকে বাঁচাতে অননুমোদিত হজ অপারেটর ও ভুয়া অ্যাপের ব্যাপারে সতর্ক করেছিল সৌদি আরব সরকার। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। প্রবাসী মতলব সমিতির নতুন কমিটির অভিষেক ও বর্ষবরণ। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ায় ফিলিস্তিনপন্থীদের ওপর হামলা। অবৈধ হজযাত্রী চিহ্নিত করতে সৌদি আরবের অভিনব উদ্যোগ।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।